দিনটা আজকে নয় মার্চ রবিবার। সকাল সকাল ব্যাগ হাতে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, ব্যাগের ভেতর থেকে অনেক কিছু উঁকি মারছে, দেখতেই পাচ্ছেন। সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করব, একটু অপেক্ষা করুন। আর আজকে যাচ্ছি সারপ্রাইজ দিতে, নেমন্ত্রিত, কিন্তু সারপ্রাইজ তো আমাদের থাকেই জানেন। এটা হচ্ছে মুকুট, আমি নিজে হাতে বানিয়েছি। আর এটা হচ্ছে টোপর, এটাও হাতে বানানো। জাপানে মুকুট আর টোপর পাওয়া যায় না। এই যে ফাইনাল লুক হচ্ছে এটা। আর আজকে কোথায় যাচ্ছি সেটা এবার শুনুন। নমস্কার, সবাই কেমন আছেন? আজকে এখন ঘড়িতে বাজে এগারোটা আটচল্লিশ। আজ Ajoy Da আর তটিনীদির ফিফটিন্থ অ্যানিভার্সারি। তাদের অ্যানিভার্সারি আর আমাদের তরফ থেকে কোনোরকম সারপ্রাইজ থাকবে না সেটা তো হয় না, তাই আবার বিয়ের তত্ত্ব নিয়ে চললাম। আর আজকে অনেক সারপ্রাইজ আপনাদের জন্য অপেক্ষা করছে, চলুন।
তত্ত্ব আসছে, তত্ত্ব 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 আসছে।
আর এই যে চাচু, এটা তোমার।
তত্ত্ব
দাদার পাঞ্জাবি, দিদির শাড়ি। ঠিক আছে, এবার বুঝতে পেরেছো তোমরা করেছো কি? তোমরা চালাক হবে। ঠিক আছে, এবার বুঝতে পেরেছো
তত্ত্ব টোপর, ওই তো ওই যে দাদার মাথায় টোপর। এটা পরে পরিয়ে দাও। আমরা দুই পক্ষ, কন্যা যাত্রী বরযাত্রী দুই পক্ষ। দাঁড়া, ছবি তুলে নিয়ে একটা।
দাদা এবং দিদি দুজনেই আমাদের খুব প্রিয় একটা মানুষ এবং তাদের ফিফটিন্থ অ্যানিভার্সারিটা আমাদের ইচ্ছে ছিল ভীষণ সুন্দর এবং অন্যরকমভাবে সেলিব্রেট করার বা সারপ্রাইজ দেওয়ার। এবং তারা যে আমাদের এই সারপ্রাইজটা এত ভালো রেসপন্স করেছে যে আমরা সবাই সত্যি খুব বাকমুগ্ধ। তাদের সব থেকে ভালো এবং বেস্ট অ্যানিভার্সারি পিকচার এটা।
কিন্তু কেউ এই উলু দাও, কে ভালো পারো।
জন্ম এবার হবে চোদ্দ জন্ম।
চলো চলো, একশো বছর যেন সেলিব্রেট করতে পারি।
একশো বছর যেন সেলিব্রেট করতে পারি।
আমরা ভীষণভাবে সাকসেস, তাদের প্রথম দিনটা আবার তাদের আজকে মনে করিয়ে দিতে পেরেছি। এবং দিদি খুব মিষ্টিভাবে বলেই উঠল, সাত বছর তো বন্ধনে বেঁধেছিলাম, আরও সাত বছর বেঁধে ফেললাম, চোদ্দ বছর। দিদিদের অ্যানিভার্সারিতেও মিলিয়া কেকটা বানিয়েছিল, এখন তার টাচ আপ চলছে। খুব সুন্দর হয়েছিল কেকটা।
মেড বাই মিলিয়া, দারুণ হয়েছে কেকটা, খুব সুন্দর হয়েছে।
টেবিল ভর্তি তত্ত্বর মাঝে যখন কেকটা এসে রাখা হলো, টেবিলের শোভাটা যেন আরও বেড়ে উঠল। কেকটা খুব সুন্দর হয়েছে এবং বাচ্চাদের কেকটার প্রতি এত আকর্ষণ, সবাই একসাথে গিয়ে কেকটা কাটা শুরু করেছে। আর আজকে তাদের কিন্তু আনন্দ একটা আলাদাই লেভেলের আছে। এই ছোট ছোট মুহূর্তগুলোই সাজিয়ে তোলে সুন্দর একটা দিন।
Happy anniversary, congratulation. Video video video.
এই সুন্দর হয়েছে কিন্তু অনেক।
মামা, মামা,
আবার মালা বদল করো, আবার মালা বদল করাবো। না সত্যি আমি কি হচ্ছে?
এই তাকাও একটু।
আবার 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 আবার
যাক, সার্থক, আমার পরিশ্রম সার্থক।
বাহ, সেরকম হয়েছে।
হ্যাঁ দেখেছো সাইজ দিয়ে সবাই কত অবস্থা, রোমানা কতবার পড়েছে তুমি দেখো।
এই না, যে তৈরি করে সে সবসময় পরে।
তুমি
হুম, যা সে বারবার টেস্ট করে।
ঠিকই আছে।
এই যে কথায় আছে না, এঁটো খেলে ভালোবাসা বাড়ে। তো আজকে বেলা শেষের একটা কথা খুব মনে পড়ছে, যে বিবাহিত জীবন আসলে কি, ভালোবাসা না অভ্যেস? একে অপরের ছাড়া চলতে না পারার অভ্যেস, একে অপরকে ছাড়া কিছু না ভাবার অভ্যেস, একে অপরের প্রতি সমস্ত কিছু খুঁটিনাটি চিন্তা করে রাখার অভ্যেস, একে অপরের প্রতিচ্ছায়া হয়ে ওঠার অভ্যেস। কোনটা একটু জানাবেন প্লিজ।
আরে বাঙালি বাঙালি মেয়েরা বিদেশে কিভাবে চলে সেটা তো দেখাতে হবে। স্নিকার্স পরে শাড়ি, সেই কম্বিনেশন।
চলুন ভেতরের দিকে যাওয়া যাক। এতক্ষণ আপনাদের সাথে শেয়ার করলাম আজকের অনুষ্ঠানের মেন অংশটা। এবারে যা যা আজকে করেছি সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করব। এই তো একটু আগে দেখলেন এই জায়গাটা কেক কাটলাম, মিষ্টি মিষ্টি ছবি তুললাম। এই হলটার কথা আপনাদের মনে আছে কিনা জানি না, তবে এর আগের ব্লগগুলো যদি কেউ দেখে থাকেন তারা দেখেছেন রিওজোর জন্মদিনে এই হলটাই আমরা নিয়েছিলাম, এই হলটাই ব্যবহার করা হয়েছিল। এটা হচ্ছে এখানকার কমিউনিটি হল। দিদিরা যে বিল্ডিংয়ে থাকে সেই বিল্ডিংয়ের মেম্বাররা এই জায়গাটা বুক করতে পারে বিভিন্ন অনুষ্ঠান পারপাসে। সেই হলটাই আজকে দিদিরাও তাদের অনুষ্ঠান পারপাসে বুক করেছে। আর যা যা এই যে দেখছেন খাদ্য খাবার সব দিদি একা হাতে রান্না করেছে। হ্যাঁ, এখানে অনুষ্ঠান তো রেস্টুরেন্টে করাই যায়, যেমনটা আমরা রূপার অ্যানিভার্সারির সময় করেছিলাম, কিন্তু দিদির একটা কি সবাইকে নিজে হাতে রান্না করে খাওয়াবো, সে পারেও। এখানে কি নেই, ইলিশ মাছ থেকে শুরু করে কাতলা মাছ, বেগুনি, ডাল, এঁচোড়, বাচ্চাদের জন্য আলাদা ব্যবস্থা, স্টার্টার থেকে শুরু করে মেন ডিশ, শেষ পাতে মিষ্টি, দই, পাঁপড়, চাটনি, কোনোটাও বাদ নেই, সব আছে। হয়তো আমি কিছু মিস করে যাচ্ছি বলতে। এই যে টেবিল পুরো সাজিয়ে দিয়েছে, এরপরে খাওয়া দাওয়া স্টার্ট হবে। স্টার্টারে শুরু হলো চা দিয়ে, সঙ্গে আছে ঘুগনি, সিঙ্গারা, পাকোড়া, আরও অনেক কিছু। সার্ভিংয়ের কাজে আমি, দিদি, দাদা তিনজনে লেগে পড়েছি। আর যারা গেস্ট এসেছে তারা সবাই একে একে হাত বাড়িয়ে নিয়ে নিচ্ছে তাদের পছন্দের খাবারগুলো। আমি তো পরিবেশনের কাজে ব্যস্ত, কিন্তু আমার এই গুরুভারটা দেওয়া হয়েছে শতরূপার উপরে। সে খুব সুন্দরভাবে সমস্ত কিছু ক্যামেরায় ক্যাপচার করছে। আজকে এই ছোট্ট ছোট মুহূর্তগুলো ক্যাপচার করেছে শতরূপা। আমাদের বাঙালি বিয়েতে কনের বোন কিন্তু কনের থেকে কোনো অংশে কম সাজগোজ করে না, এখানেও কিন্তু তার অন্যথা হয়নি। রূপাকে দেখেই বুঝতে পারছেন সে কিন্তু কোনো অংশে কনের থেকে কম সাজেনি। দারুণ দেখাচ্ছে। তবে রূপা তোমায় খুব মিষ্টি দেখাচ্ছে। আর এখন এই যে লাঞ্চের প্লেট সাজানো হচ্ছে, সবাইকে বেড়ে দিচ্ছে দিদি।
তোমার দিয়ে দিয়েছি প্লেট।
নিজে হাতে খাওয়ানোর কিন্তু আলাদাই একটা সুখ।
হুম,
হ্যাঁ, এখান থেকে একটু বেশি দিয়ে দিলে ডাল ডাল
লেবু দাও।
লেবু খাই।
নন্দ ঘোষ।
বিয়ে বাড়ির মেনু কার্ডেও হয়তো এতগুলো আইটেমের নাম্বার থাকে না, যা দিদির আজকে অ্যানিভার্সারির মেনু লিস্টে ছিল। সেই সবগুলো পেট পুড়ে খেয়ে সুন্দর করে বসে বসে এখন সবাই গল্প করছে। তবে বিয়ে বাড়িতে কি একটা ব্যাচ উঠে গেলে আবার একটা ব্যাচের বসার তাড়া থাকে, কিন্তু এখানে সেটা নেই। এখানে আমরা আমরাই যেহেতু সুন্দর করে খাওয়া দাওয়া সেরে বসে বসে গল্প করছি, আর এদিকে বাচ্চারা সবাই খেলা করছে। এটা যেহেতু কমিউনিটি হলে এখানে বাচ্চাদের খেলার জন্য বেশ কিছু খেলনা থাকে, তাই বাচ্চারাও এখানে খেলায় ব্যস্ত, আমরা বড়রাও ওদিকে গল্প করতে ব্যস্ত। বেশ সুন্দর সবাই সুন্দর সময় কাটাচ্ছে।
হ্যাঁ,
দাঁত দেখো, দাঁত দেখো, কি সুন্দর দাঁত উঠেছে আমাদের।
দাঁতটা দেখাও দিয়া, এদিকে আসো একটু। দাঁত নেই। তোমার দাঁত কই? আরে তোমার দাঁত আছে?
তবে এখন আমার এই বন্ধুটি শতরূপা, সে ভীষণ বড় একটা দুশ্চিন্তার মধ্যে আছে। তার দুশ্চিন্তাটা একটু শুনুন আপনারা।
শাড়ি পরে থাকা আমাদের পক্ষে খুব খোঁচার করা আমাদের
আসছে দেখো।
কি করে থাকতো আমাদের মায়েরা দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা সারাদিন শাড়ি পরে, ভগবান জানে।
একদম সত্যি, আমাদের মায়েরা এরকম অনেক কাজ আছে যা আমরা করতে গেলে এখনও হিমশিম খায় আর ওনারা অনায়াসে করে ফেলে। যাক, সময় হয়ে এসেছে, সবাই যে যার বাড়ির দিকে রওনা দিয়েছে। কমিউনিটি হল ছেড়ে এখন দিদির বাড়িতে এসেছি, সেখানে ইফতারি করে সন্ধ্যের চাটা খাচ্ছি, তারপরে রাত্রে খাওয়া দাওয়া করে আমরাও আমাদের বাড়ির দিকে রওনা দেব। যেহেতু দুপুরে রোজা ছিলাম, খাওয়া দাওয়া করে হয়নি। রূপাও আমাদের জন্য অপেক্ষা করছিল, আর দিদি তো আজকে সারাদিন ভীষণ ব্যস্ত ছিল, তো রাত্রে খাওয়া দাওয়াটা সবাই আমরা একসাথে করব।
যাতে আমি কিছু না বলতে পারি, কিছু বলার নেই।
কি ব্যাপারে?
কাপে চা একটা দেয় না আমাকে, দেওয়া হয়েছিল না, তাই আবার আমি সেটা আবার ভিডিও ছবি তুলে রেখে দিয়েছি।
ছবি তুলে রেখেছি।
না, এই যে এখন আবার উঠছে, তুমি তো অফার করেছিলে।
এখন আর এখন আবার আমার নাম করে দিয়ে আবার খাওয়া হচ্ছে
দিয়েছি তো, খাচ্ছ না তো কি করবো? খাও, হাফ খাও, হাফ খাও,
না। আমি বলেছেন, আমি বলবো কি করে, তোমার শোনাবো কি করে?
হাফ খাও।
না, এটা প্রমাণ থেকে গেল তো, দিদি অফার করেছে, তুমি খাওনি।
আমি এখনো
করে বেড়াবো তোমার এখনই ওই ইয়ে ভরে যাবে, কি বলে তোমার ওই স্টোরেজ ফুল হয়ে যাবে।
ওই তোমাদের এই হাফ খাও।
বেশ কিছুক্ষণ আড্ডা দেওয়ার পরে রাত্রে খাবার নিয়ে বসলাম। মিলিয়া ছোট বাচ্চাটা ঘুম পেয়ে গেছে, সে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে গেছে। এখন খেতে খেতে বেশ কিছু কথা দাদার সাথে হচ্ছে।
কিছু বক্তব্য?
আমরা তিনজনই তো, তাই না?
একে একে পনেরোটা বছর কাটিয়ে দিলাম।
দেখতে দেখতে ঝগড়া করতে করতে পনেরো বছর কাটলো।
দেখতে দেখতে এর মধ্যে অনেক কিছুই আছে, ঝগড়া ভালো মন্দ সব কিছু মিলেই কি করে।
ভালোবাসাটাই
হ্যাঁ তাই তো বলছি, ভালো মন্দ ভালোবাসা রাগ বিরাগ অনুরাগ সব কিছুই আছে।
ভালোবাসা বলতে কষ্ট কেন?
না না কষ্ট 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 তো অবশ্যই আছে, কষ্ট আছে বলেই ভালোবাসাটা অত আনন্দদায়ক। যদি কষ্ট না থাকতো তাহলে কিন্তু ভালোবাসা বলে কিছু থাকতো না, বুঝেছো? সেজন্য কষ্টের একটা অবদান আছে।
ঠিক, একটা জিনিস থাকলে তবে আরেকটা জিনিস মূল্য পাওয়া যায়।
হ্যাঁ, দুঃখটা আছে বলে আমাদের আনন্দটা এত ভালো লাগে, সেজন্য কষ্ট আছে, দ্বিমত আছে, এই জন্যই তোমার ভালোবাসাটা ভালো লাগে।
হুম, সবকিছু ব্যালেন্স হয় আর কি।
হ্যাঁ, সব কিছু ব্যালেন্স হয়ে যায়। এবং আজকের দিনটা তো খুবই স্পেশাল, তোমাদের দিদি সব কিছু করেছে নিজে হাতে, সঙ্গে আমি অবশ্য সামান্য একটু হেল্প করেছি,
বাটার চিকেন
কি কি করেছো?
আমি বাটার চিকেনটা করেছে।
বাটার চিকেন
এই রিভিউ
এই
যেটা রূপা করে
রিভিউ।
এই বাটার চিকেনটা তুই কিন্তু রিভিউ দিসনি।
না, আমি দেবো।
ও তুমি দেবা? আচ্ছা আগে আমরা বলে নি, বাটার চিকেন ভালো হয়েছে,
হ্যাঁ বল। বাটার ভালো হয়েছে, জাস্ট ভালো হয়েছে,
জাস্ট ভালো হয়েছে। এরপরে তো
ঐশী বলেনি, কিন্তু আমার যেহেতু ঝাল খেতে ভালো ভালো লাগে, তো ঝালটা নেই, ওই জন্য আমার জন্য অত পোষায়নি।
তার মানে হ্যাঁ তাই।
কিন্তু বাটার চিকেনটা ঝাল হয়
রূপসা বল। শুধু ঐশিকাটা বললেই তো হবে না,
রূপসা খালি বাটার চিকেন দিয়েই ভাত খেয়েছে।
এটা যা
বাংলা একদম এক্সপ্লেন করে বলতে হবে, ঠিক আছে?
দেখতে একদম চিলি চিকেনের মতো লেগেছে আমার,
হুম। তাহলে
কিন্তু খেতে বাটার চিকেনের মতো ছিল।
হ্যাঁ, এটা অনেকক্ষণ আগে থেকে দেখছি, আগেও দেখেছি, অতটা দেখতে পাই না, সব।
সুন্দর বাংলা বললাম না? মুখের ভেতরে ঢুকিয়ে ভেতরে মুখের ভেতরটা পুরো ওই টেস্টে ভর্তি হয়ে গিয়ে আর ওইটা ছাড়া যাচ্ছে
ঘুরতে হ্যাঁ,
হবে না।
আমি বাটার চিকেন খাইনি, অতএব আমার রিভিউয়ের কোনো প্রয়োজন নেই।
তুমি তো দিবে তোমার বৌদির রান্নার রিভিউ।
অন্যান্য রান্নাগুলো কেমন হয়েছে?
অন্যান্য রান্না সবই ঠিক ছিল, আজকে খুব ভালো খেয়েছি, খুব আনন্দ করেছি।
সব খুব সুন্দর হয়েছে।
আজকে কোনটা বেশি পাপা কি খেয়েছে?
সব থেকে বড় কথা হচ্ছে প্রবাসে এই যে আজকে এত বড় একটা আয়োজন হলো, এটা কিন্তু কোনো রেস্টুরেন্ট বা হ্যাঁ
করা যায়, কিন্তু অনেকটা বেশি ফর্মাল, জায়গাটা অনেক ঘিঞ্জি থাকে।
হ্যাঁ
হ্যাঁ, মানে
এখানে জায়গাটা হ্যাঁ
বাড়িতে একটা যে ফ্রি ভাবে, হ্যাঁ
মানে কেমন হবে না হবে একটা করে দেখলাম তো,
হ্যাঁ, তবে আমার কাছে খুব ভালো লেগেছে।
হুম
একটু কষ্ট হলেও রেস্টুরেন্ট থেকে এই হল, হ্যাঁ
এরকম ঘর যেহেতু পাওয়া গেছে, নিচে একটা
হ্যাঁ
যেহেতু নিচে একটা আলাদা একটা
আলাদা জায়গা,
কমিউনিটি হল একটা, হ্যাঁ
কমিউনিটি হল রয়েছে, এটা আগে আমরা কখনো ইউজ করিনি, কিন্তু প্রথমবার ইউজ করে আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ মানে সেটাই।
অনেক রকম ভাবনা ছিল, অনেক রকম টেনশনও ছিল, কিন্তু আজকে
এক্স্যাক্টলি
হুম হুম হুম
কেটেছে খুব সুন্দর।
এক্স্যাক্টলি খুব ভালো লেগেছে আমার একদম শেষ ফিনিশিং পর্যন্ত, একদম লাস্ট অফ অল সবকিছু আমার ভালো লেগেছে।
সবকিছু কিন্তু খুব সুন্দর করেই হয়েছে। হুম
এবং আমরা আসাটা ভাবছিলাম বোধহয় আমাদের আরেকটু আগে আসা, একদম আমরা এক্সাক্ট
হ্যাঁ না রাইট
কার
টাইমে এসছি।
টাইম টাইম সবাই ভালোই মেনটেন করেছে।
না চাচু, তোমার কি বেশি ভালো লেগেছে বলো?
হ্যাঁ, স্পেশাল বেশি ভালো লেগেছে, সবকিছু ভালো লেগেছে, একদম সব।
তোমার কি ভালো লেগেছে সব? না,
মানুষ মানে খাওয়ানো দাওয়ানো
আহ, সবাই।
তোমার তুমি ভেবেছো স্বপ্নে তোমার দ্বিতীয়বার এরকম তত্ত্ব আসবে?
<laughs>
মানে অবাক হয়ে গেছি একদম সত্যি।
আমি বলছি, আরে ভাই আমি তো এখন তো ইসে নিশি কাছায় যাচ্ছি।
সারপ্রাইজ মানে সেরকম সারপ্রাইজ।
যেভাবে তৈরি করে একদম রেডিটা পুরো।
তবে আমার সব কিছু ক্রাইম পার্টনার হচ্ছে রূপা। সে যদি আমার সঙ্গে না থাকতো আজকের এই সারপ্রাইজটা কোনো কিছুই রেডি করা যেত না। আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ব্লগটা যদি ভালো লাগে লাইক করে দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওয়।